কেন হিটলার হত্যা করেছিলেন ৬০ লক্ষ ইয়াহুদিকে? কেনই বা মৃত্যু নিশ্চিত জেনেও তার বান্ধবীকে বিয়ে করে গিয়েছিলেন? আর কেনই বা তার স্ত্রী তার মৃত্যুর আগে বিষ পান করে মৃত্যুবরণ করেছেন? আজকে আমরা জানব হিটলারের জীবনের কাহিনী ও হলোকাস্টের ঘটনা। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। অ্যাডলফ হিটলার, যিনি ছিলেন জার্মানির চ্যান্সেলর। অ্যাডলফ হিটলার 1889 সালে অস্ট্রিয়ার বাভেরিয়ার মাঝামাঝি ব্রামাউ নগরীতে হিটলার এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। হিটলার ছিলেন তার বাবার তৃতীয় স্ত্রী এর তৃতীয় সন্তান। ছোটবেলা থেকে হিটলার ছিলেন জেদি ও একঘেয়েমি। তিনি পড়াশোনার চেয়ে ছবি আঁকতে বেশি পছন্দ করতেন। অর্থের অভাবে তার মা যখন হসপিটালে মারা যায়, সেখানকার ডাক্তার ছিলেন একজন ইয়াহুদি। সেখান থেকেই তার মনে ইহুদি বিদ্বেষ তৈরি হয়। তার মা সাথে সম্পর্ক ছিন্ন করে তিনি চলে আসেন ভিয়েনায়। সেখানে তিনি প্রথমে দিন মজুরের কাজ করেন এবং কর্মজীবনের প্রথম থেকেই বুঝতে পারেন যে এই পৃথিবীতে ইয়াহুদিরা শান্তিতে কোনো ধর্মের মানুষকে কাজও করতে দেবে না। তো এখান থেকে তার মনে ইয়াহুদি বিদ্বেষ তৈরি হয়। 1912 সালে হিটলার মিউনিখে চলে আসেন এবং দেখতে দেখতে 2 বছর পার হয়ে যায়। 1914 সালে শুরু হয়ে যায় প্রথম বিশ্বযুদ্ধ। তখন হিটলার সৈনিক হিসেবে যোগ দেয় জার্মানির হয়ে। এরপর আস্তে আস্তে তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু হয়। 1934 সালে তৃণমূল থেকে উঠে আসে এক পর্যায়ে নিজেকে জার্মানির সর্বোচ্চ নেতা হিসেবে ঘোষণা করে হিটলার। 1935 সালে একটি নতুন আইন চালু করে। এই আইনের মাধ্যমে হিটলার দেশের নাগরিকদের দুই ভাগে বিভক্ত করলেন, কারণ তিনি শুরু থেকে চাইতো তার দেশে কোনো ইয়াহুদি যেন না থাকে। তাই তিনি কৌশলে এই আইন চালু করেন। এতে ইহুদিরা বসবাসের সুযোগ পেলেও নাগরিকত্ব হারিয়ে ফেলে। হিটলার জার্মানির সামরিক সক্ষমতা বৃদ্ধি করতে থাকে এবং 1939 সালের 1 সেপ্টেম্বর জার্মান বাহিনী পোল্যান্ড আক্রমণ করে। এই আক্রমণ থেকে শুরু হয় সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার। এরই মাঝে হিটলার বিভিন্ন ইয়াহুদিকে হত্যা করে এবং দেশ দখল করতে থাকে। 3 বছর প্রায় হিটলার 60 লক্ষ ইয়াহুদি হত্যা করেন। তখনকার মানবাধিকার কর্মীরা তাকে যতবারই জিজ্ঞেস করত কেন আপনি ইয়াহুদিকে হত্যা করছেন, হিটলার এক কথায় জবাব দিত, আমি এখনো পর্যন্ত 60 লক্ষ ইয়াহুদিকে হত্যা করেছি, আরো 10 লক্ষ ইয়াহুদি বেঁচে রয়েছে, তারাই পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দিবে কেন আমি 60 লক্ষ ইয়াহুদিকে হত্যা করেছিলাম।
যা আমরা বর্তমান সময়ে উপলব্ধি করতে পারছি। ফ্রান্স পতনের পর 1941 সালে 22শে জুন জার্মান বাহিনী রাশিয়া আক্রমণ করে। এটাই হিটলারের জন্য কাল হয়ে দাঁড়ায়। প্রথম দিকে জার্মান বাহিনী সাফল্য পেলেও মিত্রশক্তি যখন একত্রে আক্রমণ শুরু করে, আস্তে আস্তে হিটলার বাহিনী এই পিছু হটতে বাধ্য হয়। এপ্রিলের 29 তারিখ হিটলারের সবচেয়ে শক্তিশালী বাহিনীর পতন ঘটে। হিটলার তখন বুঝতে পারেন তার স্বপ্ন চিরদিনের মতোই শেষ। জার্মানির রাজধানী রাশিয়ার আক্রমণ করে কামান থেকে গোলা বারুদ নিক্ষেপ করছে। এই পরিস্থিতি দেখে হিটলার তার সঙ্গিনী ইভাকে দেশ ত্যাগের করতে বলেন, কিন্তু ইভা তা গ্রহণ করেনি। 29 এপ্রিল মধ্যরাতে বাংকারের মধ্যে ছোট্টখাট্ট আয়োজনের মধ্যে দিয়ে হিটলার ইভাকে বিয়ে সম্পূর্ণ করেন। হিটলার তার সঙ্গিনীর সঙ্গে মদ পান করে। একটা মানুষ কতটা পাগলাটে হলে মৃত্যু নিশ্চিত জেনেও বিয়ে করতে পারে বা মদ পান করতে পারে। হিটলার মৃত্যুর ঘন্টা দুয়েক আগে ঠান্ডা মাথায় দুটো চিঠি লিখে যায়। একটি চিঠিতে তার সকল কর্মকাণ্ডের জন্য দায়ী করে যান ইয়াহুদিকে। দ্বিতীয় চিঠিতে তার সব সম্পত্তি তার দলকে দিয়ে যায়, তথা পুরো জার্মানিকেই তার দলকে দিয়ে যায়। 30 তারিখ জার্মানির রাজধানী চারদিক থেকে ঘিরে ফেলেন লাল ফৌজ। তখন হিটলার বুঝতে পারেন যে কোনো মুহূর্তে লাল ফৌজের হাতে আটক হতে পারে। ওই দিন বিকেল 3টার দিকে তিনি বাংকার থেকে 500 মিটার দূরে গিয়ে তার সহযোগীদের সাথে শেষবারের মতো দেখা করতে যায়। এই সময় হিটলার তার সহযোগীদের বলেন, তার মৃত্যুর পরে যেন তার লাশ এমনভাবে পোড়ানো হয় যে তার দেহের কোনো অংশ যেন শত্রুদের হাতে না পড়ে। এর কিছুক্ষণ পরে বাংকার থেকে গুলির শব্দ শোনা যায়। হিটলার নিজেই পিস্তল দিয়ে গুলি করে আত্মহত্যা করেন। তার আগে তার সদ্য বিবাহিত স্ত্রী বিষপান করে আত্মহত্যা করে। তখনও চারিদিকে চলছিল যুদ্ধ। হিটলারের সহযোগী দুইজন হিটলারের কম্বল সহ জ্বালিয়ে দেয় হিটলারকে। তখন ও গোটা বিশ্ব ধ্বংসের খেলায় মেতে রইল। ঠিক সেই মুহূর্তে নিজের ধ্বংসটা যেন এক প্রকার উপভোগ করছিলেন হিটলার। এর মধ্যে দিয়ে শেষ হয় হিটলারের ক্ষমতা।
এই ঘটনার মধ্যে দিয়ে জার্মান বাহিনী আত্মসমর্পণ করে নিঃস্বার্থভাবে।
ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। নতুন নতুন আরো ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে কি ধরনের ভিডিও চান তা কমেন্টে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।